প্রায় 1 কোটি 30 লক্ষ টাকা খরচ করে তৈরি করা হয়েছিল ইলেকট্রনিক প্যানেল বোর্ড। চাকুলিয়া এলাকায় এর মাধ্যমে আবহাওয়া সহ ভাইরাসের মতো যে কোনো সংক্রমণ হলে আগাম জানতে পারতেন প্রশাসন। এটি চটজলদি ব্যবস্থা নিতে পারছিলেন ব্লক প্রশাসন, তা এখন জানা যাচ্ছে না। বিরাট ক্ষতির মুখে পড়তে হলো চাকুলিয়াবাসীদের। গত 15ই জানুয়ারি এসআইআর শুনানিকে কেন্দ্র করে বিক্ষোভের ঘটনায় উত্তাল হয়ে ওঠে গোয়ালপোখর 2 ব্লক অফিস চত্বর। ভাঙচুরের পাশাপাশি করা হয় অগ্নিসংযোগও। সেদিনের বিক্ষোভের ঘটনাতে বিক্ষোভকারীদের হাতে ক্ষতিগ্রস্ত হয় ইলেকট্রনিক প্যানেল বোর্ড। কেন্দ্র সরকারের পক্ষ থেকে ব্লক চত্বরে বসানো হয় এই প্যানেল বোর্ড। রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী পরিবেশ দপ্তরের মন্ত্রী থাকাকালীন এই প্যানেল বোর্ডটি বসানো হয়। এই বোর্ডের মধ্যে আবহাওয়া সংক্রান্ত নানান তথ্যের পাশাপাশি ভাইরাস সংক্রমণ, বিভিন্ন প্রকল্পের তথ্যাবলী প্রদর্শিত হয়। যদিও বিক্ষোভকারীদের হাতে সেটি ক্ষতিগ্রস্ত হওয়ায় সেটি দেখাচ্ছে না। এ বিষয়ে ইতিমধ্যেই জেলা প্রশাসনের রিপোর্ট দেওয়া হয়েছে। পাশাপাশি আরও যে সমস্ত জিনিসপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে তা মেরামত করে দপ্তরের প্রাত্যহিক কাজকর্ম করা হচ্ছে বলে জানিয়েছেন বিডিও সুজয় ধর।
15 তারিখে একটা এরকম ঘটনা ঘটেছিল, দুঃখজনক ঘটনা। কিছু লোক এরকম করেছে, তো সেটা এখন সবারই জানা। কিন্তু এখন আমরা অ্যাসেসমেন্ট করে তো বিভিন্নভাবে রিপোর্টিং করেছি। এবার ওই যে যেটা আপনি বলছেন ওই প্যানেল এবং যেটা দিয়ে মেনলি আবহাওয়ার খবরগুলো যায়, তো সেটা ড্যামেজ হয়েছে অনেকটাই আমি দেখেছি। তো এটা আমি কনসার্ন ডিপার্টমেন্টকে জানাবো। এটা মেনলি সেন্ট্রাল গভর্নমেন্টেরই কোনো প্রজেক্ট আছে যেটার মাধ্যমে এটা কন্ট্রোল হয়, ওই রিপোর্টগুলো যায়। তো আমি কনসার্ন ডিপার্টমেন্টে থ্রু আমাদের ডিস্ট্রিক্ট অথরিটির মাধ্যমে আমি এটা জানাচ্ছি যে 15 তারিখের ঘটনায় সেটা অনেকটা ড্যামেজ হয়েছে এবং সেটা যাতে রিপেয়ারিং হয় তার ব্যবস্থার জন্য আমি বলবো, কারণ ওখানে ওয়েদারের সমস্ত রিপোর্টগুলো ওখানে যেতে থাকে ওটার মাধ্যমে।
এই যে কত অ্যামাউন্ট হতে পারে সে প্রজেক্ট?
অ্যামাউন্টটা আমি এটা তৈরি হয়েছে বছর দুই তিনেক আগে, অ্যামাউন্টটা আমি জানি না, তবে বেশ মোটা অঙ্কেরই অ্যামাউন্টে ওটা তৈরি হয়েছে বলে আমি শুনেছি।
সব নিয়ে কত ক্ষতি হতে পারে ব্লকে?
দেখুন, আমি তো একটা বলেছি 20 লাখ টাকা আমার ব্লক কম্পাউন্ডে যে মেশিনপত্র যা ক্ষতি হয়েছে 20-25 লাখ টাকার মধ্যেই আমার আছে এবং সেটা আমি ব্যবস্থা করে সেটা অফিসটাকে রান করার জন্য যেটা করার আমি করছি, ন্যূনতম যেটা দরকার। তো অফিস এখন চলছে, এসআইআর চলছে, সুষ্ঠু মতনই চলছে, কোনো অসুবিধা নেই এবং লোক যথেষ্ট পার্টিসিপেট করছে, খুব ভালোভাবেই আমাদের হিয়ারিংগুলো চলছে।
আশা করি মিটেও যাবে খুব সুন্দরভাবে।
এসআইয়ের যে হিয়ারিং ছাড়া অন্যান্য যে কম নথি যেগুলো ছিল, ওগুলো কাজ কি হচ্ছে?
দেখুন, প্রচুর নথি তো বেশ কিছু নষ্ট হয়েছে, তবে কম্পিউটারাইজড কম্পিউটারগুলো যেগুলো ভেঙেছে সেগুলোর থেকে আমরা এক্সট্র্যাক্ট করে করে যতটা সম্ভব করেছি। যেমন বাংলার বাড়িরই কিছু নথি নষ্ট হয়েছে, তবে ওটা আমাদের সফট কপি আছে, সেটার বেসিস করেই আমরা এই যে আজকে 14,372 লোককে আমরা বেনিফিট দেওয়ার জন্য চেষ্টা করছি, যাতে তারা সঠিকভাবে এটা পেয়ে যায়।
স্যার, বলছিলাম যে যাদের।
তাদেরকে ওই আমাদের এই ওরা কনসাল্ট বিএলওর সঙ্গে কনসাল্ট করে ওই দিনের প্রথম দুই দিনে আমাদের হিয়ারিংয়ের পরিমাণ একটু কমই ছিল, 15 এবং 16, সেটা মাঝখানে যে হিয়ারিং পর্ব চলছে তাদেরকে অ্যাডজাস্ট করে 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 দিচ্ছে।